ঢেউ খেলানো এক মাথা চুল ছিল আমার বাবার। গায়ের রং উজ্জ্বল শ্যামলা, সুঠাম, ঋজু ভঙ্গিতে হাঁটতেন, সুদর্শন। পুরনো ছবিগুলো দেখলেই বোঝা যায়। এক সময় আমার পাড়া তো অনেক ফুপিদের মনে ঝড় তুলতেন বাবা। ব্যাডমিন্টনের তুখোড় খেলোয়াড়, ভলিবল টিমের ক্যাপ্টেন। মাটিতে শুয়ে পড়ে বল ক্লিয়ার করার দুর্দান্ত দৃশ্য আমি বহু দেখেছি আমার প্রথম তারুণ্যেও। এখন বাবা কুজো হয়ে হাঁটেন, সিঁড়ি ভাঙতে কষ্ট হয়, কোকড়া কালো চুল এক ইতিহাস। আমার মাও কম ছিলেন না, দুধে আলতা গায়ের রং, কাটা কাটা কালো চোখ, অপরন্ত প্রাণশক্তি নিয়ে ছুটোছুটি করতেন সারা গরময়। মা এখন বাম হাত নাড়াতে পারেন না ঠিক মতো, চোখে কম দেখেন, মুখে বলি রেখা পড়ে গিয়েছে। এই তো সেদিনের কথা, কত উদ্যম, কত প্রাণশক্তি নিয়ে তারা ছুটে বেড়াতেন। আমাদের ভবিষ্যতের জন্য নিজেদের বর্তমানকে বিসর্জন দিয়ে যেতেন। আজ সেই দিনগুলো অতীত। বাবা মাকে বুড়ো হতে দেখা, তাদের বর্তমান অসহায়ত্ব দেখার চাইতে কষ্টকর কিছু কি আছে? এক সময় যে বাবার আঙুল ধরে তুমি ব্যস্ত রাস্তা পার হতে, সেই বাবা আজ খুব ধীরে ধীরে কষ্ট করে হাঁটেন। এটা কিভাবে সহ্য করা যায়? অসুস্থ হলে যেই মা সারা রাত তোমার সেবা করে কাটিয়ে দিতেন, সেই মা বিছানায় শুয়ে আছেন অসুস্থ হয়ে, তুমি তাকে ভাত খাইয়ে দিচ্ছ। এর চেয়ে হৃদয় বিদারক দৃশ্য আর কি হতে পারে? যেই বাবার গাড়ে চড়ে তুমি স্কুলে যেতে, মেলায় যেতে, সেই বাবার লাশের খাটিয়া তোমার ঘাড়ে। এর চেয়ে কষ্টের কিছু কি আর আছে এই দুনিয়ায়? জীবন বড় অদ্ভুত, বড় নিষ্ঠুর। আমাদের শৈশব কৈশোরকে রাঙিয়ে দিয়েছিলেন যেসব মানুষেরা, শিশু মনে জীবনের পরতে পরতে ছড়িয়ে দিয়েছিলেন নিখাদ বিস্ময় আর নির্ভেজাল মুগ্ধতা, তারাই আজ ইতিহাস। বুড়ি হয়ে গেছেন এলাকার জাতীয় ক্রাশ সুমি আপা। মাথায় টাক পড়ে গেছে এলাকার টিনা, মিনা, পিঙ্কিদের হার্টথ্রব সজীব ভাইয়ের। সেদিন অনেক দিন পর সামিউল ভাইয়ের সাথে দেখা। সাঁতার কাটা শিখেছিলাম ওনার হাত ধরে। ক্রিকেট টিমের ক্যাপ্টেন ছিলেন ভাইয়া, আমাকে ধরে ধরে ক্রিকেট শিখিয়েছিলেন। ফিল্ডিং মিস করার অপরাধে কতবার মাথায় গাঁটটি মেরেছেন। সেই চঞ্চল সামিউল ভাই কত বদলে গেছেন। খোঁচা খোঁচা সাদা দাড়ি, মাথার চুলও পেকে গেছে। ধীর স্থির শান্ত এখন। ঘাড়ে হাত রেখে জিজ্ঞাসা করলেন, কেমন চলছে তোর দিনকাল? ভালো আছিস তো? জীবন বড় অদ্ভুত, বড় নিষ্ঠুর, বড় প্রতারক।
মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম সবাই আজ কবরে। আমাকে কি আদরটাই না করতেন ওনারা। মসজিদের উঠোনে আম গাছ ছিল অনেক, সবার জন্য নিষিদ্ধ হলেও আমার জন্য ছিল উন্মুক্ত। আর ছিল ফ্রি বৈকালিক নাস্তা, চায়ের কাপে ডুবিয়ে পাউরুটি খাওয়া। কবরে শুয়ে আছেন লজেন্স খাওয়ার পয়সা দেওয়া তালুকদার বরাব। পঙ্গু হয়ে গেছেন মজার গল্প বলা কবির চাচা। একটা দ্রুত গতির বাস পিষে দিয়েছে ফারুক কাকুকে। আমার ছোট বড় সব আবদার যিনি মেটাতেন। পিচঢালা রাজপথের এখানে সেখানে লেপ্টে ছিল ফারুক কাকুর মগজ। বড় বীভৎস সেই দৃশ্য। জীবন বড় অদ্ভুত, বড় নিষ্ঠুর। কয়েকদিন আগের কথা, এই তো সেদিন সেদিন বাবার হাত ধরে প্রথম স্কুলে গেলাম। গতকালের কথা মনে হয়, কিন্তু ঠিকঠাক হিসেব কষলে দেখা যায় বিশ বছরও পেরিয়ে গেছে অনেক আগে। বিশ বছর, চোখের পলকে বিশ বছর পার হয়ে গেল, একদম টের পেলাম না। জীবন কত অভিনয় জানে, কত মুখোশ পরে থাকি এই জীবন। চোখের পলকেই পার হয়ে যায় মাটির পৃথিবীর এই এক জীবন। কত মায়া, কত স্মৃতি, কত স্বপ্ন, কত ভালোবাসা, কত পিছুটান, সব এক সময় নিঃশেষ হয়ে যায়। মালাকুল মাউতের সাথে সাক্ষাৎ হবার প্রথম মুহূর্তেই মানুষ বুঝে ফেলে এ জগৎ ধোঁকা ছাড়া আর কিছুই না। জেনে যায় আখিরাতের সেই অনন্ত জীবনের কথা কোনো স্বপ্ন নয়, কল্পনা নয়, অবাস্তব কিছু নয়। অনাবিল সুখ আর নির্মম শাস্তির প্রতিশ্রুতি দেওয়া সেই আল কোরআন মিথ্যে নয়। মিথ্যে বলেন না আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিথ্যে বলেননি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সবাই বোঝে, আমিও বুঝব, তুমিও বুঝবে। কষ্টের দিন আসুক আর সুখের দিন আসুক, দিন একসময় চলে যাবেই। পৃথিবীর যত সুখ আর যত ভালোবাসা আছে সব তুমি ভেসে ফেললে। ধরো প্রতিদিন গার্লফ্রেন্ড বদলালে, ধরো দুনিয়ার সবচেয়ে রূপবতী গার্লফ্রেন্ড তোমার, ধরো তুমি প্রত্যেক দিন একজন একজন করে পৃথিবীর সবচেয়ে হট লাস্যময়ী নারীদের সাথে বিছানায় গেলে, ধরো এই পৃথিবীর বুকে হেঁটে বেড়ানো যে কোনো মানুষের চেয়ে বেশি সম্পদের মালিক হলে, তুমি এভাবেই জীবন কাটিয়ে দিলে। কিন্তু তারপর তারপর কি হবে? সপ্তাহের পর সপ্তাহ চলে যাবে, মাসের পর মাস, বছরের পর বছর। একদিন বয়স ঘড়িটা জানান দিবে তোমার সময় শেষ, তুমি টেরও পাবে না। একদিন মরতে হবে তোমাকে। হ্যাঁ, তোমাকেই মরতে হবে। একা একা অন্ধকার কবরে যেতে হবে, কেউ থাকবে না সেখানে। তোমার girlfriend, boyfriend, just friend, only friend, তোমার গ্যাং, তোমার বাডিজ, তোমার বাবা মা কেউই না। এমন এক জীবন শুরু করতে হবে যার শুরু আছে কিন্তু শেষ নেই।
সেখানে তুমি কখনোই মৃত্যুবরণ করবে না। একশো বছর, পাঁচশো বছর, দশ লাখ বছর, দশ কোটি বছর, এক হাজার কোটি বছর, কখনোই না। সেই জীবনের শুরু আছে, কিন্তু কিন্তু শেষ নেই।